লন্ডনে সরকারকে বেচে দিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা, বলছেন হাসনাত। এদিকে রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়াকে পাশে চায় ঢাকা। জানাবো বাজারে ফের বেড়েছে ব্রয়লার মুরগির দাম, অপরিবর্তিত মাছ, গরু, খাসি। আরও থাকছে জামাতকে নিয়ে ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার, যা বলল দলটি। এবং সর্বশেষ জানাবো গ্রহণযোগ্য নির্বাচন না হলে গণতন্ত্র ফিরবে না, বলছেন ব্যারিস্টার আনিসুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনের সরকারকে বেচে দিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গণ অভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন। ওই দিনই তিনি লন্ডনে সরকারকে বেছে দিয়ে এসেছেন। তিনি বলেন, মিডিয়া এখন রাজনৈতিক দলের কাছে বিক্রি। প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয়, চারটা থেকেই গুলশান ও পল্টনে লাইন দেওয়া শুরু হয়। আগে এটা ধানমন্ডি বত্রিশ আর গুলিস্তানের আওয়ামী লীগের পার্টি অফিসে হতো। এটি যে জাতীয়তাবাদী রাজনীতিতে সুখকর বিষয় ব্যাপারটি এমনও নয়। এ সময় চ্যালেঞ্জ করে তিনি বলেন, একজন রাজনীতিবিদ বলেছেন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়েছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, যার কাছ থেকে টাকা নিয়েছি তাদের কেউ এসে সাক্ষ্য দিক যে তারা আমাদের কাছ থেকে টাকা দিয়েছে, অথবা এটার নথিপত্র থাকবে। একটা প্রমাণ যদি পাওয়া যায় হাসনাত আবদুল্লাহ বা তার সহযোদ্ধারা দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিব। নির্বাচন নিয়ে হাসনাত বলেন, আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পৌঁছা পেছাতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। নির্বাচন নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে হোক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে। নির্বাচন যখনই হোক অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে। পুরানো সংবিধানকে ফ্যাসিবাদের পাঠ্য বই উল্লেখ করে হাসনাত বলেন, আমাদেরকে অবশ্যই একটি নতুন সংবিধান দিতে হবে। আর যারা মনে করছে নতুন রাজনৈতিক দলকে উঠতে দিবে না, তাদের বলতে চাই, আসন আসন দিয়ে আমাদের কেউ চিনতে পারবে না, আমরা বিক্রি হতে আসিনি। এনসিপির এই নেতা বলেন, জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকেই আমাদেরকে শত্রু জ্ঞান করে, কিন্তু কোনো লাভ নেই। কারণ পাঁচ অগাস্টের পর আপনি যদি মনে করেন এই দিনটি যে কারণে হয়েছে সে কারণগুলো বিদ্যমান রেখে আপনি একটা নতুন রাষ্ট্র ব্যবস্থার দিকে যাবেন, তাহলে আরও একটি গণপ্রতিরোধের শিকার হবেন।
রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়াকে পাশে চায় ঢাকা। দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকটের সমাধানে আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদারের অংশ হিসেবে মালয়েশিয়ার প্রভাবকে কাজে লাগাতে চায় বাংলাদেশ। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ানের সভাপতি হিসেবে মালয়েশিয়ার এই ভূমিকার ব্যবহার করতে চায় ঢাকা। মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন প্রত্যাশার কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাক্ষাৎকারে বৃহস্পতিবার প্রকাশ করেন করেছে বার্নামা। এতে তিনি বলেছেন, রোহিঙ্গা শরণার্থী আশ্রয়দানের অভিজ্ঞতা এবং আসিয়ানের নেতৃত্বের অবস্থান মিলিয়ে মালয়েশিয়া আঞ্চলিক এই সংকটের সমাধানের ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখতে পারে। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকার নিয়েছেন বার্নামার প্রধান সম্পাদক আরুল রাজ দুরার রাজ, ইন্টারন্যাশনাল নিউজ সার্ভিসের সম্পাদক ভন মিয়াওপিং ও বার্নামার ইকোনমিক নিউজ সার্ভিসের সহকারী সম্পাদক কিশোর কিশোর কিশোকুমারী সুসেদারাম। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, আমরা আশা করছি মালয়েশিয়া পুরো আলোচনায় তাদের প্রভাব খাটাবে, যাতে আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে পারি। সতর্ক করে দিয়ে তিনি বলেছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সরকারি সৈন্যদের মাঝে চলমান সংঘর্ষ রোহিঙ্গা সংকটকে আরো গভীর করে তুলেছে। এর ফলে নতুন করে রোহিঙ্গা শরণার্থীরা সেবা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, কেবল গত আঠারো মাসেই নতুন করে এক লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা বাংলাদেশে পালিয়েছেন। এর সঙ্গে আগে থেকেই আসা বারো লাখ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আছেন। ফলে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আরো ভয়াবহ হলো, যুক্তরাষ্ট্র তাদের তহবিল পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। এটা আমাদের জন্য বিশাল সমস্যা। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের লক্ষ্যে আগামী কয়েক মাসে তিনটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হবে। প্রথম সম্মেলনটি বাংলাদেশ রোহিঙ্গাদের দায়িত্ব নেয়ার আট বছর পূর্তির সময় চলতি মাসের শেষের দিকে কক্সবাজারে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় উচ্চ পর্যায়ের বৈঠক হবে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে, আর তৃতীয়টি বছরের শেষের দিকে কাতারের দোহায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দুই হাজার একুশ সাল থেকে মিয়ানমারে চলমান সশস্ত্র সংঘাত রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে। দীর্ঘস্থায়ী মানবিক সংকট কেবল বাংলাদেশে নয়, আসিয়ানের আরও কয়েকটি দেশ যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়াকেও প্রভাবিত করছে। মালয়েশিয়া উনিশশো একান্ন সালের জাতিসংঘের শরণার্থী সদস্য বা উনিশশো সাতষট্টি সালে প্রোটোকলের স্বাক্ষরকারী না হলেও মানবিক দিক বিবেচনায় দেশটিতে প্রায় দেড় লাখ রোহিঙ্গা শরণার্থীকে সাময়িকভাবে আশ্রয় দিয়েছে। রোহিঙ্গা সংকটের শুরু হয় দুই হাজার সতেরো সালে। ওই সময় মিয়ানমার সেনাবাহিনীর অভিযানের মুখে রাখাইন রাজ্য থেকে লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়।
বাজারে ফের বেড়েছে ব্রয়লার মুরগির দাম, অপরিবর্তিত মাছ, গরু, খাসি। রাজধানীর বাজারগুলোতে আবারও বেড়েছে ব্রয়লার মুরগির দাম। এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দশ টাকা বাড়িয়ে বর্তমানে একশত আশি থেকে একশত পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলেছেন, ফার্ম পর্যায়ে দাম বৃদ্ধি এবং পরিবহন খরচ বেড়ে যাওয়ার যাওয়ায় খুচরা বাজারেও এর প্রভাব পড়েছে। তবে ভোক্তাদের অভিযোগ, সাপ্তাহিক ছুটির দিনে বেশিরভাগ মানুষ সপ্তাহের বাজার করায় বিক্রেতারা কৌশলে এই সময়টিতে দাম কিছুটা বাড়িয়ে দেন। সরেজমিনে দেখা যায়, সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় অন্য দিনের তুলনায় বাজারে ক্রেতাদের ভিড় কিছুটা বেশি থাকে। দাম কিছুটা বেশি হলেও বাধ্য হওয়ায় অন্য দিনের তুলনায় বাজারে ক্রেতাদের বাধ্য হয়েও সপ্তাহের বাজার একসঙ্গে করে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। আবার বেশি দাম শুনে দ্বিধায় পড়েছেন অনেকেই। মধ্যবাড্ডা কাঁচা বাজারে বাজার করতে আসা ফারজানা আক্তার বলেন, দুই সপ্তাহ আগেও ব্রয়লার একশত ষাট টাকায় কিনেছি, গত সপ্তাহে আবার একশত সত্তর টাকা এবং আজ একশত পঁচাশি টাকা চাইছে। গরু খাসির মাংস তো অনেক আগের হাতের বাইরে চলে গেছে, এখন মুরগিও কষ্টকর হয়ে যায় কেনা। রামপুরা বাজারে বাজার করতে আসা রাজনীতি চাকরিজীবী নাসির উদ্দিন বলেন, মাছের দাম আকাশ ছোঁয়া, তাই মুরগির দিকে ঝুঁকেছিলাম, কিন্তু এই দাম চলতে থাকলে আর মুরগিও কিনতে পারবো না। তিনি বলেন, ব্রয়লার মুরগির দাম সর্বোচ্চ একশত তিরিশ থেকে একশত চল্লিশ টাকা হলেই যথেষ্ট, কিন্তু এই বাজারে সবসময় বড় একটা সিন্ডিকেট বিদ্যমান, যে কারণে বারবার দাম কমেও বাড়ে। শুক্রবার হলে যেহেতু বাজারে ক্রেতা বাড়ে, বিক্রেতাদের জোট করে সেদিন দামও বাড়িয়ে দেয়। রামপুরা বাজারের মুরগি বিক্রেতা হাসান শেখ বলেন, আমরা পাইকারি বাজার থেকে দেশি দামে কিনে এনেছি। আগে যে ব্রয়লার আগে যে ব্রয়লার পাইকারিতে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় পাওয়া যেত, এখন তা একশো পঁয়ষট্টি টাকা থেকে একশো ষাট টাকা হয়ে সত্তর টাকা হয়ে গেছে। খরচ যোগ করাতেই খুচরা বাজারে একশত আশি থেকে একশত পঁচাশি টাকা পড়ে যাচ্ছে। আরেক বিক্রেতা রফিকুল ইসলাম বলেন, শুক্রবার কেন্দ্রিক চাহিদা কিছুটা বেড়ে যায়, কিন্তু সরবরাহ খুব একটা বাড়ে না। ইদানিং আবার বিভিন্ন কারণে পরিবহন খরচও বেড়েছে, তাই দাম কমানোর সুযোগ সুযোগ নেই। অপরদিকে মাছের বাজারেও ক্রেতাদের খুব বেশি স্বস্তি মিলছে না। দেশি মাছের মধ্যে রুই, কাতল, শিং, ট্যাংরা, শোল সবকিছুর দামই আগের তুলনায় প্রতি কেজি পঞ্চাশ থেকে একশত টাকা পর্যন্ত বেড়েছে। ফলে ক্রেতারা প্রোটিনের জন্য বিকল্প খোঁজার চেষ্টা করলেও কোথাও স্বস্তি পাচ্ছেন না। সরেজমিনে দেখা যায়, রুই ও কাতলা বিক্রি করে তিনশত থেকে তিনশত চল্লিশ টাকা কেজিতে, পাবদা তিনশত পঞ্চাশ থেকে চারশো টাকা, চিংড়ি ছয়শত পঞ্চাশ থেকে সাতশো এবং ট্যাংরা সাতশত থেকে ছয়শত থেকে সাতশত, শিং চারশত থেকে চারশত পঞ্চাশ, কই দুইশত থেকে দুইশত বিশ এবং তেলাপিয়া ও পাঙ্গাস পাওয়া যাচ্ছে একশো আশি থেকে দুইশত টাকায়। বাজারে গরু ও খাসির দাম আগের মতোই স্থিতিশীল আছে। প্রতি কেজি বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ থেকে আটশত টাকা এবং খাসি বারোশত পঞ্চাশ টাকা কেজি। তবে উচ্চ মূল্যের কারণে তা অনেকের নাগালের বাইরে রয়ে গেছে। ভোক্তার ভোক্তারা বলছেন, নিত্য প্রয়োজনীয় প্রোটিনের দাম ক্রমাগত বাড়তে থাকলে তাদের খাদ্য তালিকা থেকে মাছ মাংস দ্রুতই বাদ দ্রুতই বাদ পড়ে যাবে। তারা সরকারের কাজে বাজার মনিটরিং ও সরবরাহ ব্যবস্থাকে শক্তিশালী করার দাবি জানিয়েছেন। বিক্রেতা হাফিজুর রহমান বলেন, সকাল থেকে মাংস ঝুলিয়ে রেখেছি, কিন্তু খুব একটা নেই, কারণ সাধারণ মানুষ আম রোজগার করে থাকে, যে কারণে গরুর মাংসের ক্রেতারাও কমে গেছে। অধিকাংশ মানুষ মাছ মুরগিতেই চলে যায়। জামাতকে ঘিরে নিয়ে ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার, যা বলল দলটি। জামাত নেতার নির্দেশে হত্যাকাণ্ড শিরোনামে গত তেরোই অগস্ট একটি সংবাদ প্রকাশ করেন ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। খবরটিতে ভিত্তিহীন, মিথ্যা ও মনগড়া উল্লেখ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের জামাতে ইসলামী। বিবৃতি করে তিনি বলেন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে প্রকাশিত উক্ত প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা, মনগড়া এবং উদ্দেশ্য প্রণোদিত, যেখানে জামাত নেতাদের নির্দেশে একজন সরকারি কর্মকর্তা হত্যা করে তার মরদেহ সিঁড়ি দিয়ে টেনে তোলার যে দৃশ্য উপস্থাপন করা হয়েছে তা বাস্তবতার সঙ্গে একেবারেই সাংঘর্ষিক। এতে আরও বলা হয়েছে, এমন কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি, খোঁজ নিয়ে নিশ্চিত হয়ে গেছে এবং ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানগুলোর তথ্য মতে উক্ত ভিডিওটি আসলে ভারতের বিহার রাজ্যের পশ্চিম চম্পারণ জেলার বেতিয়া শহরের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি ঘটনার অংশ, যেখানে এগারোই আগস্ট দুই হাজার দুই হাজার দুই জন দুই একজন মৃতদেহ সিঁড়ি দিয়ে টেনে তোলার দৃশ্য ধরা পড়ে। সেই ভিডিওকে ভিন্নভাবে উপস্থাপন করে জামাতের নামে চালিয়ে দেওয়া হয়েছে, যা চরম বিভ্রান্তকর ও নিন্দনীয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।